কোনো স্ত্রী যদি তার স্বামীর সামনে খাবার দিয়ে শুধুমাত্র একটা কাজ করতে পারে, বিশ্বাস করুন, ওই স্বামী তার স্ত্রীকে একদম কলিজা ভেতর থেকে ভালোবাসবে, তাকে মাথায় করে রাখবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, কোনো স্ত্রী যদি তার স্বামীর সামনে খাবার দিয়ে একটা কাজ করতে পারে, তাহলে ওই স্বামীর মনে আল্লাহ তাআলা তার স্ত্রীর জন্য এমন ভালোবাসা বাড়িয়ে দেন, এমন মহব্বত তৈরি করে দেন, স্বামী তখন ওই স্ত্রীকে ছাড়া আর কিছুই বুঝতে চায় না। বর্তমান সমাজে একটু খেয়াল করলেই কিন্তু দেখা যায়, বিভিন্ন সংসারে স্বামী স্ত্রীর মধ্যে সেরকম কোনো মহাব্বত নাই, সেরকম কোনো মিল নাই, ভালোবাসা নাই। সবাই কেমন একটা ছাড়া ছাড়া ভাব। সংসার আছে, সংসার টিকেছে, কিন্তু সেরকম কোনো মিল মহব্বত খুঁজে পাওয়া যায় না। বলতে গেলে বলা যায় যে প্রত্যেকটা ঘরে ঘরে স্বামী স্ত্রী অসুখী, কিন্তু সমাজের দায়বদ্ধতায় তারা সংসার করে যাচ্ছে। ওই যে আছে যে পরকীয়া, এই পরকীয়া ব্যাপারটা আমাদের এই সমাজে এত বড় একটা আকার ধারণ করেছে, বলা যায় যে এটা একটা মহামারীতে রূপ নিয়েছে। কত কত সংসারে দেখা যায় যে স্বামী স্ত্রীর বিছানা পর্যন্ত আলাদা হয়ে গেছে, স্বামী এক রুমে ঘুমালে স্ত্রী ঘুমাচ্ছে আরেক রুমে। আবার কোনো সংসারে দেখা যায় একই বিছানায় ঘুমাচ্ছে, কিন্তু দুজন ফোন নিয়ে ব্যস্ত, একজন খাটের এই পাশে ফোন চালাইতেছে, আরেকজন অন্য পাশে ফোন চালিয়ে চালিয়ে যার যার মতো ঘুমিয়ে পড়ছে। আবার কোথাও দেখা যায় স্বামী যদি বিছানায় ঘুমায়, স্ত্রী ঘুমায় ফ্লোরে, আবার স্ত্রী বিছানায় ঘুমালে স্বামী ঘুমায় ফ্লোরে। নানান ধরনের ব্যাপার স্যাপার কিন্তু ঘটে থাকছে আমাদের এই সমাজের সংসারে। বিভিন্নভাবে তারা দাম্পত্য জীবনে অসুখী হয়ে রয়েছে। কেন এই সমস্যাগুলো হয় জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো এই সুন্নাহ অনুযায়ী তারা চলাফেরা করে না। দাম্পত্য জীবনে যে কিছু টেকনিক রয়েছে, কৌশল রয়েছে, এগুলো আমাদের নবীজিরা কিন্তু সেই আমল থেকেই আমাদের জন্য তৈরি করে দিয়েছেন। কিন্তু এখনকার সমাজের মানুষরা এগুলো কোনো তোয়াক্কাই করে না, যে কারণে তাদের সংসারে সেরকম সুখ শান্তিও দেখা যায় না। কোনো স্ত্রী যদি তার স্বামীর মর্যাদা, স্বামীর গুরুত্ব, স্বামীর মূল্য সম্পর্কে যদি এতটুকু জানতো বা এতটুকু যদি বুঝতে পারতো, তাহলে কখনো ভুল করেও স্বামীকে অসম্মান করতো না, স্বামীর সাথে খারাপ ব্যবহার করতো না। কিছু স্ত্রী কি করে জানেন? স্বামীকে খাবার দেয়, খাবার দিয়ে সংসারের যাবতীয় কাজ যেন তাকে ওই মুহূর্তেই সারতে হয়। স্বামীকে খাবার দিয়ে সে ঘর ঝাড়ু দিচ্ছে, স্বামীকে খাবার দিয়ে সে কাপড় কাচতে যাচ্ছে, স্বামীকে খাবার দিয়ে সে অন্য কাজে যাইতেছে, মানে তার সমস্ত সংসারের কাজ যেন ওই মুহূর্তে করার জন্য সে গুছিয়ে রেখেছে। একজন স্ত্রীর উচিত স্বামীকে যখন খাবার দেবে তখন ওই মুহূর্তে স্বামীর সাথে বসে থাকতে হবে। আপনি টেবিলে খেলে টেবিলে বসবেন, নিচে খেলে নিচে বসে থাকতে হবে। স্বামী খাচ্ছে, তার কখন কি লাগবে, পানি লাগবে, তরকারি লাগবে না ভাত লাগবে, সবকিছুই সেখানে সে অবজারভেশন করতো, কি লাগবে কখন কি, সবসময় তার পাশে থেকে সেটা দেখতো বা জিজ্ঞেস করতো। এমনটাই কিন্তু করা উচিত। সামান্য এইটুকু কাজ নারীরা করতে পারে না। এইটুকু কাজ যদি একজন স্ত্রী করে, বিশ্বাস করেন আল্লাহ তাআলা স্বামীর মনে এতটা ভালোবাসা বাড়িয়ে দেবেন ওই স্ত্রীর জন্য, স্বামী তার স্ত্রীকে একদম কলিজা দিয়ে ভালোবাসবে, মাথায় তুলে রাখবে।
স্বামী ওই স্ত্রীকে ছাড়া আর কিছুই বুঝতে চাইবে না। অধিকাংশ সংসারে কি হয় বলেন তো? অধিকাংশ সংসারে দেখা যায় স্বামী পরিশ্রম করে আসছে, খাবার খাবে, কিন্তু স্ত্রী বলছে আমি তো এই কাজ করতেছি বা এরকম আছি, ব্যস্ত আছি, টেবিলে দেখো সব রাখা আছে, তুমি একটু খেয়ে নাও, সব রেডি আছে টেবিলে, একটু পানিটা ভরে খেয়ে নাও। এই যে এটা কিন্তু আমাদের প্রত্যেকের সংসারে নিত্য একটা কাজ বলা যায়, প্রত্যেকের ঘরেই এমনটা হয়ে থাকে। আর যেটার কারণে সংসারে অশান্তি কখনো ফুরাইতে চায় না। কিন্তু কেন অশান্তি হচ্ছে এটার কোনো মানে উত্তর কারোর জানা নাই, শুধু অশান্তি এটুকুই আমরা জানি। এমনটা হলে ওই স্ত্রীর প্রতি স্বামীর মন থেকে ভালোবাসা কিভাবে আসবে, আপনারাই বলেন।